হ্যালো গাইস, আজকে চলে আসলাম আমাদের এলাকার যে ফসল জমির দিকে। তো এই যে শীতকাল, ঠিক আছে, এই শীতকালের যে সরিষা ক্ষেত, তারপর ডিপ মিশিং, সূর্যের যে আবহাওয়া, সব মিলিয়ে যে মাঘ মাসের যে একটা সৌন্দর্য, ঠিক আছে, এই সৌন্দর্য যদি উপভোগ করতে হয় অবশ্যই আপনার বন্ধু বান্ধবের প্রয়োজন, ঠিক আছে। যেমন ডিপ মিশিয়ে গোসল করা মানে কত একটা আনন্দ, এবং এই সরিষা খেতে ঘোরাঘুরি এবং এই আবহাওয়ার মধ্যে ক্রিকেট খেলা বা বিভিন্ন ধরনের খেলা খেলা, এরকম খেলা খেলতে বাড়ির মধ্যে প্রচুর পরিমাণ পোলাপানের প্রয়োজন আছে, ঠিক আছে। তা আমাদের এলাকাতে বলতে সবাই জের জের কাজে ব্যস্ত, বাড়িতে আর মানুষ নাই। তো আমিও বাড়িতে কিছুদিন লাগে আসছিলাম, একা একা হয়ে গেছি আর কি। তো যার কারণে একলাই বন্ধের মধ্যে আইছি। তো সবচাইতে মজার যে বিষয়টা, সবাই মিলে একত্রিত হয়ে যে ডিপ মিশিয়ে গোসল দেওয়াটা মানে কত যে আনন্দের। যে আমি আগে গোসল দিছি, অনেক পোলাপান নিয়ে গোসল টোসল দিছি, যে ফিলটা সত্যি অসাধারণ। যারা গ্রামে আছে, গ্রামের মানুষ, তারা অবশ্যই বুঝবে যে এই যে বর্তমানে যে পরিস্থিতি বা এই আবহাওয়াটা কিরকম, ঠিক আছে। যারা এই আবহাওয়ার মধ্যে নিজের মানে বন্ধের মাঝে, ক্ষেতের মধ্যে বা এই ঘোরাঘুরি করছে, খেলাধুলা করছে, এরা বুঝবে। প্রচুর রোদের মধ্যে বইসা থাকলে অনেক ভালো লাগে, সূর্যের আবহাওয়াটা অনেক মানে কি বলবো, অনেক ভালো লাগে, ঠিক আছে। অনেক মিস করার মতো একটা সময় আর কি। যারা বাহিরে আছে, বিদেশে আছে বা এই এলাকার থেকে অনেক দূরে আছে, তারা হয়তো এই সময়টা অনেক মিস করবে। জীবন মিস করার যে সময়টা, বসন্তকাল, বর্ষাকাল আর শীতকাল, এই তিনটা ঋতু সত্যি গ্রামের মধ্যে অসাধারণ একটা ঋতু আবহাওয়া সৃষ্টি হয়, ঠিক আছে। অনেক মিস করার মতো, অনেক সুন্দর, অনেক মজার একটা সময়। হয়তো এই বয়সে এই সময়গুলা নিজের এলাকার মধ্যে ব্যয় করা বা উপভোগ করার মতো কোনো মানে সম্ভব না, কারণ প্রত্যেকটা এই সময় নিজের কেরিয়ার নিয়ে ব্যস্ত দেওয়া লাগে, ঠিক আছে। তো যাই হোক, আমি বাড়িতে আসছিলাম দেখে আমি ভাবলাম হাঁটতে হাঁটতে একা এই জায়গাতে আসছি। এদিকে সরিষা ক্ষেত একেবারে মানে করে নাই, ধান ক্ষেত করবো তো তাই সরিষা ক্ষেত ওইদিকে আছে। তো আগে আমাদের এদিকে প্রচুর পরিমাণে খেলা হইতো, বাড়িতে অনেক মানুষ থাকতো, অনেক পোলাপান থাকতো, জমজমাট একদম এমন সময় মানে প্রচুর জমজমাট থাকতো, ঠিক আছে। কিন্তু এখন যেহেতু পোলাপান নাই, এই কারণে একেবারেই মানুষ টানুষ কিছু নাই। সবচাইতে বড় যে কথাটা <clears throat> মানে এই ইয়ার মধ্যে মানে এলাকাতে, ঠিক আছে, ভিডিও করতে একদম লজ্জা লাগে, কারণ ভিডিওতে এরকম ভাইরাল না, ঠিক আছে। তার কারণে একলা একটা ভিডিও করলে মানে আশা আশা করে, এই জন্য খুব মানুষ না থাকলে ভিডিও করতে হয়, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, ঠিক আছে। ধন্যবাদ।